দেখাতে যাচ্ছি একটি বাবুই পাখির বাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দীর্ঘদিন যাবত ইন্টারনেট না থাকার কারণে কিন্তু আমি অনেক দিন যাবত ভিডিও আপলোড দিতে পারি নাই। এর মাঝে মাঝেও দুই একটা ভিডিও আপলোড দিছি অনেক কষ্ট করে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে থেকে ইন্টারনেট পুরো দমে সচল চলতেছে বাংলাদেশে, আশা করি আর কোনো ডিস্টার্ব দিবে না। তো মূলত কথা সেটা না, আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি একটি বাবুই পাখির বাসা, যেটা আমি সকালবেলা রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে একটি তাল গাছের নিচে খুঁজে পেয়েছিলাম। তো আমার এইটা দেখা, যখন এটা আমি খুঁজে পেয়েছিলাম তখন আসলে আমার মাথায় একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে এই যে বাবুই পাখিটা বাসা করে, আসলে তারা কত কষ্ট করে বাসা করে আর কিভাবে বাসা করে আপনারা একটু ভালো করে দেখুন। এখানে কিন্তু হাজার হাজার কিন্তু তাল গাছের চোষ আছে, যেটাকে চোষ বলে, ছোট ছোট লম্বা লম্বা চোষ, যেটা তাল গাছ থেকে তারা তাল পাতা থেকে নেয় আর কি, বাবুই পাখি নিয়ে তারপরে এই বাসাটা তৈরি করে। এইরকম একটা বাসা তৈরি করতে মিনিমাম 2 থেকে 3 মাস লাগে পরিপূর্ণ বাসা তৈরি করতে। এটা কিন্তু পরিপূর্ণ একটা বাসা না, এটা সামান্য একটু করছে বাসা, আরো করবে নিচের দিকে। এটা যখন তারা করতেছিল তখন হয়েছে কি, আজকে সকালে অনেক পরিমাণে বাতাস হয়েছিল আর একটু বৃষ্টি হয়েছিল, তার কারণে হয়তো এটা উপর থেকে নিচে পড়ে গেছে আর কি। তো পড়ে যাওয়ার কারণে আমি এটা আসলে খুঁজে পেয়েছি, আর খুঁজে পাওয়ার পরে আমি নিয়ে এসেছি পাখির বাসাটা আমাদের এই জঙ্গলে আর কি, যেখানে আমি সবসময় ভিডিও টিডিও বেশিরভাগ সময় ভিডিও করি আর কি। তো আসলে এই পাখির বাসাটা আমি নিয়ে যাব আমার বাড়িতে। সবাই মোটামুটি জানেন আমি দুইটা বাজিগর পাখি লালন পালন করি। তো ওই পাখিগুলোর বাসার মধ্যে এই পাখিটার বাসাটা আমি লটকায় দিব আর কি, যাতে করে তারা এখানে থাকতে পারে আর এখানে ডিম পাড়তে পারে আর কি। তো বাবুই পাখির বাসাটা আমার থেকে কিন্তু অনেক দারুণ লেগেছে। চাইলেই কিন্তু কোনো মানুষ এইরকম একটা পাখির বাসা তৈরি করতে কখনোই পারবে না, একটা মানুষের এই ক্ষমতাটা নেই। তো আসলে মানুষ কিসের এত অহংকার করে আমি এটাই বুঝি না ভাই। সামান্য একটি পাখির বাসা কিন্তু যদি মানুষকে তৈরি করতে দেওয়া হয়, বাবুই পাখির বাসা, আমার মনে হয় না মানুষ পারবে। কারণ এখানে একটি পাখি যেভাবে বাসা করছে, হাজার হাজার চোষ, হাজার হাজার তাল গাছের চোষ দিয়া সে জাল বুনছে, একটা জাল বুনছে, জাল বুইনা একটা বাসা করছে। তো এই বাসাটা আসলে চাইলে মানুষ কিন্তু তৈরি করতে পারে না। তো এটা আমি নিয়ে যাব আমার বাড়িতে, আর ওই পাখিগুলোর বাসাতে এটাকে লটকায় দিব। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এটা আসলে কিভাবে আমি ওই বাসাটাতে লটকায়া দিই আর কি, ওই যে বাজিগর পাখির বাসার মধ্যে আর কি। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি কিংবা আমার বাজিগর পাখিগুলো দেখেননি, অবশ্যই আমার টিকটক আইডির ভিতরে গেলে, আইডির ভিতরে গেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাই। আশা করি সবাই ভালো আছেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি আসলে পুরোপুরি ভালো নেই, একটু অসুস্থ আছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ করতে চাই এখানে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আর আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন আপনারা কি পরিপূর্ণ বাবুই পাখির বাসা দেখতে চান কিনা। যদি আপনারা কমেন্ট বক্সে আমাকে উৎসাহ দেন এবং কি জানান, তাহলে অবশ্যই আমি তাল গাছের উপরে উঠে ভিডিও করে আপনাদেরকে দেখাবো আসলে বাবুই পাখি কত দারুণ দারুণ বাসা করে। অনেক অনেক বাবুই পাখির বাসা আছে আমাদের এদিকে, কিন্তু আমি সবসময় ওগুলা নিয়ে ভিডিও করি না। কারণ হচ্ছে একটাই, তাল গাছে উঠা কিন্তু অনেক কষ্ট এবং কি অনেক অনেক এনার্জি লাগে আর কি তাল গাছে উঠতে, যেটা আমার পক্ষে সম্ভব না বললেও চলে, কারণ আমি উঠি না তেমন একটা। তবে যদি আপনারা উৎসাহ দেন আমাকে, তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। শেষ একটা কথা বলে রাখতে চাই, ভিডিওতে যদি আপনি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে, আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।